প্রথমবার যখন কেক নিছিল তখন বাবুটার বয়স ছিল সিক্স মান্থ, মানে সিক্স মান্থ হ্যাপি বার্থডে করছিল ওরা। আর এখন হচ্ছে এক বছরের জন্মদিন। তো এবারও দুইবারই কেকটা আমিই বানালাম। তো আলহামদুলিল্লাহ প্রথমবারের কেকটাও সুন্দর হয়েছিল আর এবারের কেকটাও মাশাআল্লাহ সুন্দরই হবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই তো আজকে একটা দুই পাউন্ডের কেক নিয়ে বসছি বানাতে। তো কেকটা ছিল কাস্টমাইজ কেক, মানে আমার ছেলের বন্ধু ওর বোনের মেয়ের জন্য নিচে কেকটা। তো ওরা আমাকে ছবি দিয়ে দিছিল যে আন্টি এই কেক বানাই দিবেন। তো সব কিছু ঠিকঠাক করার পরে আমি কেকটা বানাতে বসছিলাম। আর এখন হচ্ছে রাত, রাতের বেলা কেকটা আমি বানায় রাখছিলাম আর ক্রামকোট করে ফ্রিজে রাখছিলাম। পরের দিন সকালে উঠে আমি হচ্ছে ডিজাইন করছি, মানে ডেকোরেশন করছি। তো এটা আমি একটা লেয়ার কেটে নিছি। লেয়ার কেটে নেওয়ার পরে হচ্ছে ক্রিম দিয়ে তার ভিতরে আমি কোট করে নিছিলাম, মানে একটা লেয়ার দিয়ে ভিতরে কিছু টুটি ফুটি দিছিলাম যেন কেকটা একটু ভালো লাগে খেতে। অনেক সময় টুটি ফুটি দিলে কিন্তু ভালোই লাগে খেতে ভিতরে। তো এটাও দিছিলাম, এটা এমনি দিছি, ওরা বলেনি, জাস্ট আমি দিয়ে দিছি। তো এখন হচ্ছে আমি দেওয়ার পরে লেয়ারটা বসাই দিছি, সুগার সিরাপ দিয়ে এখন আমি কোট করে নিব। আর প্রথমবার যেটা বলছিলাম যে প্রথমবার যখন বাবুটার জন্য কেক নিছিল তখন ওর সিক্স মান্থ বয়স ছিল, মানে ছয় মাসের জন্মদিন করছিল ওরা। তো তখন আমার থেকে একটা কেক নিছিল এক পাউন্ডের। আর এবার হচ্ছে এক বছরের জন্মদিন, তো এটা হচ্ছে দুই পাউন্ডের কেক, দুই পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক। তো ওইটা ওই কেকটা তো ভালো লাগছিল খেয়ে, ওইটা আবার এটা অর্ডার দিছে। তো এখন এটা দেখার পালা কেমন লাগে, অবশ্যই ওরা যদি বলে তো আমি জানতে পারবো। তো ওরা হচ্ছে আমার তাজিমের বন্ধু, আমার বড় ছেলের বন্ধু, ও আগেও নিছে দুবার, দু একবার কেক নিছে। তো ওরা বলছে যে কেক ভালো হয়েছে আর এখন আমার থেকে নেয়, তো এটাও ইনশাল্লাহ ভালো হবে। তো আমি এই তো ক্রামকুট করে ফ্রিজে রাখছিলাম রাত্রের বেলা, এখন সকাল, মানে সকাল বলতে অনেক সকাল, এগারোটা প্রায় বাজে। তো আমি এখন বের করে নিছি, কেকটা ডেকোরেশন করব। তো এই যে আমি পাইপিং ব্যাগে ক্রিম ভরে আমি কোট করে নিছি, মানে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর তারপর এই কেকটা ছিল একদম কালারফুল একটা কেক। এই তো হচ্ছে উপর থেকে উপরটা একদম পুরো, মানে পুরো বডিটাই ছিল হচ্ছে হালকা মিষ্টি মিষ্টি কালারের একটা কালার ছিল। আর যেমন ডিজাইন দিছিল তেমনই বানাইছি, মানে যেমন সেম সেম। আর একজনের কাজে হাতের কাজ কিন্তু আর একজন সেম সেম করতে পারে না, তারপরে যতটুকু পারছি করছি। তো আমি হচ্ছে কাস্টমাইজ কেক যখন অর্ডার নিই তখন সবাইকে বলে দিই যে একদম কিন্তু পারফেক্ট, মানে একদম একশো পার্সেন্ট হয়তো একজনের হাতের কাজ আর একজন কখনোই করতে পারে না, আমিও পারবো না। তো এটা কতটুকু কী পারছি সেটা আমি জানি না, কিন্তু আমি কিন্তু চেষ্টা করছি। তো আমি ওই ক্রিমটা দিয়ে হচ্ছে পুরো কেকটা আমি কভার করে নিয়েছিলাম আর একটু হালকা করেই দিছি, কেননা যদি পুরোটা দিতাম তো হয়তো বেশি তিতা লেগে যায়, লাল কালার এমনি তিতা লাগে। তো অল্প করে দিয়ে দিছি। আর এখন দেখেন পুরোটা অনেম নজল দিয়ে ডিজাইন করছি, আর এরকমই কিন্তু ডিজাইন ছিল। আর এখানে হচ্ছে সুগার বলগুলো ছিল হচ্ছে বড় বড়, মানে গোল্ডেন যে সুগার বলগুলো ছিল এগুলো হচ্ছে একটু বড় বড় ছিল। তো আমার আসলে শেষ হয়ে গেছে বড়, তাই তো আমি ছোটো দিয়েই করে দিছি। আর তারপরেও কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছিল। আর এখন দেখেন কেকটা কিন্তু প্রায় শেষ ডেকোরেশন করা। আর আমি এবার নামটা লিখে নেবো, যে বেবিটার জন্মদিন সেই বেবিটার নাম লিখে দিব ভিতরে। আর আপনাদের সাথে তো বরাবরই বলি না, মানে লেখার ক্ষেত্রে আমার হাত খুবই কাঁপে, লেখার ক্ষেত্রে আমি খুবই খারাপ, একদমই ভালো না হাতের লেখা। তারপরে যতটুকু পারি ততটুকু করি, মানে যেমন হয় আর কি। তো এই তো বেশি বেশি করে সুগার বল দিয়ে দিছি ভিতরে, আর চারিপাশেও দিয়ে দিছি। এখন হচ্ছে সাইডে একটু ছড়ায় ছড়ায় সুগার বল দিয়ে দেব। আর সুগার বল দিলে কিন্তু কেকটা অনেক সুন্দর লাগে দেখতে, আমার কাছে তো লাগে। আমার তো মনে হয় ক্রিম দেওয়া আছে, শুধু মনে হয় সুগার বল দিলে কেকটা আরও বেশি কিউট কিউট লাগে। তো যাই হোক, যেমন ডিজাইন ছিল তেমন কিন্তু করে নিছি। আর এখন হচ্ছে কেকটার ফাইনাল লুক দেখে আপনারা অবশ্যই বলবেন যে কেকটা কেমন হলো। আসলে এরকম ধরনের কেক করতে ভয় ভয় লাগে যে কেমন হবে, কাস্টমার যখন ডিজাইন দেয় তখন আসলে ভয় লাগে যে কেমন হবে কেমন হবে সেটা জানি না। তারপরে যখন করি তখন মানে খুব ধীরে সুস্থেই করতে হয় যে ডিজাইন দেখে দেখে। তো এই কেকটার ফাইনাল লুক দেখে আপনারা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে কেকটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।